হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে পাকা আমের পোয়া পিঠে বা তেলের পিঠে। ভীষণই সুস্বাদু হয়। এই পাকা আম তো প্রায় শেষের পথেই এখন। তো এই পাকা আম শেষ হওয়ার আগে একবার কিন্তু এইভাবে পাকা আমের পোয়া পিঠে বানিয়ে খাবেন, ভীষণই টেস্টি হয়। তো আজ এই আমি রেসিপিটি কীভাবে বানাচ্ছি এখন আপনাদের সাথে এটা শেয়ার করছি। চলুন, এখানে দেখুন পাকা আমকে আমি টুকরো করে কেটে নিয়েছি এবং সেটা এখন মিক্সির জারে দিয়ে দিয়েছি এবং তার মধ্যে আমি দিয়েছি এক কাপ পরিমাণ চিনি। এখন চিনি আর পাকা আমটা আমি মিক্সারে ভালো করে ব্লেন্ড করে নেব, একদম একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন, নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন একদম স্মুথ একটা পেস্ট হয়েছে। এখন আমি একটা পাত্র নিচ্ছি। এই পাত্রের মধ্যে আমি দেব এক বাটি পরিমাণে ময়দা নিয়েছি। এক বাটি পরিমাণে ময়দা যেহেতু নিয়েছি, আমি সুজি এখানে নিয়েছি হাফ বাটির পরিমাণে। দিচ্ছি সামান্য নুন, স্বাদ মতো আমি নুন দিয়েছি, এখানে কিন্তু খুব বেশি নুন দেওয়ার প্রয়োজন হয় না। তার সাথে দিলাম সামান্য মৌরি আর সামান্য কালো জিরে। এখন আমি দিয়ে নিচ্ছি পাকা আম আর চিনির মিশ্রণটা। এখন পাকা আম আর চিনির মিশ্রণটা দিয়ে আমি এই ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। তো তা প্রথমে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি, তারপর আমি জল দেব, যেই পরিমাণে জল লাগবে সেই বুঝে এর মধ্যে আমি জল অ্যাড করব। তো দেখুন পাকা আমটা আমি যতটা পেরেছি মাখিয়ে নিয়েছি। এখন আমি মিক্সিতে অনেকটা আরও পাকা আম লেগেছিলো, তার মধ্যে একটু জল দিয়ে সেই মিক্সি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে এখন আবারও সব কিছু ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একটু গাঢ় আছে, সেই জন্য আমি একটু জল দিচ্ছি। তো সামান্য জল দিয়ে আমি এটাকে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি আবারও একটু জল দিলাম, কেন কি যেহেতু এখানে সুজিটা আছে, সুজি কিন্তু অনেকটা পরিমাণে জল টেনে নেবে। আর এখানে দেখুন সুন্দর একটা কালার আসার জন্য আমি একটু ফুড কালার দিয়েছি। হাতের কাছে যদি না থাকে এটা দেওয়ার কিন্তু কোনো প্রয়োজনই হয় না, তাতেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। ফুড কালারটা শুধুমাত্র কালারের জন্য, একটা সুন্দর কালার আসবে সেই জন্য।
তো দেখুন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাকে প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট মতো এরমভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। কুড়ি থেকে তিরিশ মিনিট মতো পর আমি আবারও দেখুন একটু এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, কারণ এই পোয়া পিঠেটা ততটাই ভালো ফুলবে ফেটানোটা যতটা ভালো হবে। আর প্রথমে মাখানোটা কিন্তু একটু পাতলা রাখতে হবে, কারণ সুজি কিন্তু অনেকটা জল টেনে নেয়। তো দেখুন আমার কিন্তু থিকনেসটা দেখে বুঝতেই পারছেন যে কেমনভাবে আমি বানিয়েছি। আর আমার এই ব্যাটারটা পুরোপুরি রেডি। এখন আমি পোয়া পিঠেগুলো এক এক করে ভেজে নেব। তো কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে খুব ভালো মতো করে গরম করেছি। তারপর গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে আমি তেলের ওপর আমি পোয়া পিঠেটা বানাতে দিয়েছি। প্রথমেই কিন্তু উল্টাতে যাবেন না, কিছুক্ষণ এইভাবেই রেখে দেবেন। তারপর এইভাবে তেলটা যদি একটু ওপরের দিকে ছিটিয়ে দেওয়া যায়, পিঠেটা কিন্তু খুব ভালোভাবে ফুলে যায়। তো দেখুন পিঠেটা কিন্তু একদম বলের মতো ফুলে গেছে, খুব ভালোভাবে ফুলেছে পিঠেটা। আর এই পিঠেটা তখনই ভালোভাবে ফুলবে যখন এই ব্যাটারটা ফ্যাটানোটা খুব ভালোভাবে হবে। তো দেখুন পিঠের মধ্যে একটা সুন্দর কালার চলে এসেছে। আমি এটাকে তুলে রাখছি। ঠিক একইভাবে আরও একটা বানিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু হাই হিটে রাখলে কিন্তু পিঠেটা তাড়াতাড়ি বাইরে থেকে কালার চলে আসবে, কিন্তু ভেতরে কাঁচা রয়ে যেতে পারে। সেই জন্যে গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। আর এইভাবে একটু ওপর থেকে তেলটা ছিটিয়ে দিলে খুব ভালোভাবে ফুলে যায় পিঠেগুলো। আর এই পোয়া পিঠে যতটা ভালোভাবে ফুলবে খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। তো দেখুন এই পিঠেটার মধ্যেও সুন্দর কালার চলে এসেছে। তো এই পিঠেটাকেও আমি তুলে রাখছি। তো এইভাবে এক এক করে আমি কিন্তু সব পিঠেগুলোই বানিয়ে নিয়েছি। দেখুন পিঠেগুলোর কিন্তু কালারটা ভীষণই ভালো এসেছে, আর পিঠেগুলো ভীষণই নরম তুলতুলে হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। তো এইভাবে পাকা আমের পোয়া পিঠে কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, দারুণ হয় খেতে। তো এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।